চোখ বন্ধ করুন, একবার ভাবুন, আমরা যখন ছোট্ট ছিলাম, দাদা দাদির মুখ থেকে কত গল্প শুনতাম। রাজা রানী, রাজ্য যায়, ঐতিহাসিক স্থান। সেই গল্পের স্থানগুলো কি আজও বাস্তবে আছে? আছে। বাংলাদেশের মাটিতে লুকিয়ে আছে ইতিহাসের শত শত গল্প, প্রাচীন স্থাপত্য, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ আর ঐতিহ্যের ধারক বাহক। এই স্থানগুলো কেবল আমাদের অতীতের সাক্ষী নয়, আমাদের গর্বেরও প্রতীক। প্রতিটা ইট, প্রতিটা প্রস্তর হেন ফিসফিসিয়ে বলছে অতীতের কাহিনী। সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই স্থানগুলো আমাদের ঐতিহ্যের ধারক, আমাদের অস্তিত্বের প্রমাণ। আজ আমরা যাব এক অদ্ভুত সময় ভ্রমণে, যেখানে অতীতের স্পর্শে জেগে উঠবে আমাদের গর্ব, আমাদের বাংলাদেশ। আজ জানব বাংলাদেশের সেরা ঐতিহাসিক স্থানগুলোর কথা। তৈরি হন, শুরু করা যাক। আমাদের প্রথম গন্তব্য বগুড়ার মহাস্থানগড়। এই স্থান কেবল ইটের স্তূপ নয়, এন এক খোলা বই, যার প্রতিটি পাতায় লেখা আছে প্রাচীন বাংলার ইতিহাস। এক সময়ের প্রাণকেন্দ্র, রাজধানী পুণ্ড্রবর্ধনের অংশ। আজও এন গর্বের সাথে দাঁড়িয়ে আছে বিশাল এই নগর। চোখ বন্ধ করুন, কল্পনা করুন 2000 বছর আগের মানুষের জীবন, তাদের রাজা, রাজধানী, সংস্কৃতি। এই স্থানে পাওয়া গেছে প্রায় 2000 বছর আগের শিলালিপি। প্রতিটি শিলালিপি এন আমাদের ডেকে বলছে, এসো জেনো তোমাদের পূর্বপুরুষদের কথা। মহাস্থানগড় কেবল একটি স্থান না, এটি আমাদের ঐতিহ্যের একটি জীবন্ত প্রমাণ। এই ভূমিতে পা রেখে আমরা হেন আমাদের শিকড়ের সন্ধান পাই। এবার আমরা যাব বাংলার স্থাপত্য শৈলীর এক অপূর্ব নিদর্শন, ষাট গম্বুজ মসজিদ। দ্বার থেকে এন এক রহস্যময় অরণ্য, কাছে আসতেই বোঝা যায় এ তো স্থাপত্য শিল্পের এক অন্য কীর্তি। 15 শতাব্দীতে খান জাহান আলী তৈরি করেছিলেন এই অপূর্ব সুন্দর মসজিদ। 1, 2, 3, না গুনে শেষ করা যাবে না এত গম্বুজ। সত্যই 60টি গম্বুজের সারি দেখলে মুগ্ধ হতে হয়। প্রতিটি গম্বুজ হেন এক একটি প্রার্থনা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে উঠে উঠে আসছে আকাশের দিকে। বিশ্ব ঐতিহ্যের এই অংশটি শুধু মুসলিম স্থাপত্যশৈলীর এক অমূল্য নিদর্শন না, এটি আমাদের সম্প্রীতির ও ঐতিহ্যের প্রতীক।
চ্যাপ্টার 3, সময় থমকে আছে পানাম নগরে। এবার আমরা যাব এক অন্যরকম সময় ভ্রমণে। এখানে সময় থমকে আছে, এখানে প্রতিটি নিঃশ্বাস বলে অতীতের গল্প। হ্যাঁ, আমরা যাচ্ছি পানাম নগরে কেন্দ্র। আজ ঐতিহ্যের এক নীরব সাক্ষী। নবাবী আমলের সঙ্গে টেরাকোটার নকশা, প্রাচীন বাড়িঘর, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। এখানে ঘুরে বেড়ালে মনে হবে হেন আপনি হারিয়ে গেছেন অতীতের কোন এক সময়ে। পানাম নগর আমাদের মনে করিয়ে দেয় পরিবর্তন এই জগতের একমাত্র নিয়ম, তবুও আমাদের অতীত আমাদের কাছে অমূল্য। চ্যাপ্টার 4, স্বাধীনতার স্তম্ভ, স্বাধীনতার প্রতীক। এবার আমরা আসবো স্বাধীনতা স্তম্ভ। এ শুধু একটি স্থাপনা নয়, এ আমাদের স্বাধীনতার প্রতীক, আমাদের গর্ব। এই স্তম্ভের প্রতিটি ইট, প্রতিটি প্রস্তর এন বলছে আমাদের মুক্তিযুদ্ধের গল্প। মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন, যারা রক্ত ঝরিয়েছেন, তাদের স্মৃতিকে জাগ্রত রাখতে এই স্মৃতিসৌধ। এখানে এসে মনে হবে তারা আমাদের মাঝে আছেন, তা আমাদের বলছেন। স্বাধীনতা স্তম্ভ আমাদের মনে করিয়ে দিয়ে স্বাধীনতা কোন দান নয়, এ অর্জন। এই অর্জনের পেছনে আছে অসংখ্য মানুষের আত্মত্যাগ, রক্ত জোড়া ইতিহাস। আউত্র আমাদের গর্ব। আমাদের আজকের এই ভ্রমণ যেন একটি ছোট্ট ঝলক মাত্র। বাংলাদেশের মাটিতে এমন অসংখ্য ঐতিহাসিক স্থান ছড়িয়ে আছে যা আমাদের অতীতের সাথে যুক্ত করে রাখে। এই স্থানগুলো শুধু স্থাপত্য নয়, এগুলো আমাদের গর্বের প্রতীক। নতুন প্রজন্ম যখন এই স্থানগুলো ঘুরতে আয়, তখন তারা শুধু ঘুরেই আসে না, তারা আমাদের ইতিহাস, আমাদের ইতিহাসকে চেনে, জানে। আসুন আমরা সবাই মিলে এই স্থানগুলো সংরক্ষিত করি এবং ভবিষ্যৎ প্রজন্মকে জানাই আমাদের গৌরবময় ইতিহাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।